সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee. প্রতিনিয়ত আপনাদের কাছে আমি যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে থাকি, আজও সেই মেডিকেল বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি, আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন। ছাত্রদের, মানে এমবিবিএস ছাত্রদের থেরাপিউটিক প্রিন্সিপালের একটি গুরুত্বপূর্ণ দিককে তুলে ধরেছেন আমাদের স্যার ডাক্তার স্বপন কুমার জানা। তিনি সব সময় মানুষের পাশে আছেন এবং থাকবেন। Diseases are cured with medicine, without medicine and in spite of medicine. ওষুধ দিয়ে রোগ সারে এমন অনেক উদাহরণ আপনাদের জানা আছে, যেমন ক্লোরোকুইন দিয়ে ম্যালেরিয়া সারে, মেট্রোনিডাজল আমাশয় সারে ইত্যাদি। কিন্তু বিনা চিকিৎসায় রোগ সারে এমন তথ্য আপনাদের জানতে হবে। অ্যান্টিবায়োটিক আবিষ্কারের আগে কি জীবাণু সংক্রমণ সারত না? অবশ্যই সারত। শরীরের প্রতিরোধ ক্ষমতা অনেক জীবাণু সংক্রমণকে সারিয়ে তুলতে পারে। তাছাড়া ভাইরাল জ্বরে ওষুধ খেলে এক সপ্তাহ, না খেলে 7 দিন, এ প্রবাদ বচন অনেকের জানা আছে। তাহলে ভুল চিকিৎসায় রোগ কিভাবে সারে? ভাইরাস ঘটিত সর্দি কাশিতে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কি ভুল চিকিৎসা নয়? ভিটামিন মিশ্রণের যত্রতত্র ব্যবহার কি ঠিক চিকিৎসায় পড়ে? নিশ্চয়ই পড়ে না। নিউরোবিয়ন, ভিটামিন B1, 6, 12 এর মিশ্রণ এর ব্যবহার কোনো ওষুধ বিজ্ঞানে বলা আছে? মিথাইল কোবালামিন ব্যথা বেদনায় কি কাজে লাগে? অ্যান্টিবায়োটিকের অযৌক্তিক ব্যবহার কি ভুল চিকিৎসা নয়? নিষিদ্ধ, অকেজো ও অবৈজ্ঞানিক ওষুধের ফর্মুলেশন ব্যবহার কি ভুল চিকিৎসায় পড়ে না? অবশ্যই পড়ে, কিন্তু রোগীরা নিশ্চিত হয়ে বাড়ি চলে যান, কারণ তারা এই ওষুধ বিজ্ঞান সম্বন্ধে অনেক কিছুই জানেন না, বোঝেন না। এই সুযোগেই ডাক্তাররা তাদের ঘাড় মুড়িয়ে ব্যবসা করে নেয়। তো সবাই সাবধান, এই কথাগুলো আপনারা মনে রাখলে আমার পরিশ্রম সার্থক হবে এবং আপনাদের জীবনে উন্নতি হবে। আপনারা ওষুধপত্র কিনবেন ভেবে চিনতে। তাই আপনাদের কাছে আর বিশেষ কিছু বলছি না, আপনারা আমার থেকে নিশ্চয়ই অনেক কিছু বেশি জানেন। আমি আপনাদের শুধু রিকোয়েস্ট করব যাতে আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।